নমস্কার বন্ধুরা, play unit চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমাদের খেলা চ্যানেলে কিন্তু পরবর্তী নিবেদন নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি। আরেকটি খুব সুন্দর আকর্ষণীয় জমজমাট খেলা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। শেষ পর্যন্ত ভিডিওটি না কেটে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের তিনটে কিন্তু প্রাইজ রাখা রয়েছে। ওদিক থেকে আসার পরেই পলোটা কিন্তু যে প্রাইজের উপরে তিনি রাখবেন, অর্থাৎ পলোটা প্রাইজটা কিন্তু ভিতরে থাকবে পলোর, কোনো রকম কিন্তু প্রাইজে টাচ করলে চলবে না, মাটিতেও পলো নামালে চলবে না। এবং শেষ পর্যন্ত যেখানে তিনি পলোটা রাখতে সক্ষম হবেন সরাসরি সেই জিনিসটাই কিন্তু পুরস্কার হিসাবে তিনি জিতে নেবেন। বন্ধুরা চলুন দেখা যাক এই দিদি সফল হতে পারেন। হ্যাঁ স্টার্ট। কেউ কথা বলবেন না। ডানি ভাই, দিদি দেখা যাচ্ছে নাকি? দেখা যাচ্ছে না? ঠিক আছে, খুব ভালো। হ্যাঁ হাততালি, এই জোরে হাততালিতে সবাই একটু উৎসাহিত কর। দেখা যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের আরো এক দিদি ভাই অনেকটা আগেই কিন্তু তিনি খেলাটা কিন্তু শেষ করে দিলেন এবং সরাসরি খেলা থেকে এলিমিনেট হয়ে গেলেন। চলুন আরো এক দিদি ভাই, দেখা যাক দেখা যাক কোথায় শেষ হয়, কোথায় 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 গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিন্তু খুব সুন্দর চেষ্টা করেছিলেন, কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী এই পলর মাঝখানে প্রাইজটা থাকতে হবে, এই জন্য কিন্তু তাকে সুযোগটা দিতে পারলাম না বন্ধুরা। চলুন, সময় আপনার জন্য শুরু হয়ে গেল বন্ধুরা। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আমাদের আরো একজন প্রতিযোগিনী প্রথম সুযোগেই কিন্তু দাগের বাইরে বেরিয়ে গিয়েছেন, তাকে কিন্তু আমরা সুযোগ দিতে পারলাম না সরাসরি বন্ধুরা। চলুন, কোনো সময় নেই খেলার, আপনি ধীরে সুস্থে আসুন, কিন্তু হাততালি দিন। কেউ হাততালি দিচ্ছে না কেন? এত সুন্দর একটা খেলা, একটু উৎসাহিত করুন। পাশ থেকে কেউ কথা বলবেন না বন্ধুরা। আমরা কিন্তু দেখে নেবো আমাদের প্রথম প্রতিযোগিনী হিসাবে কিন্তু আরও একজন সফল হয়েছে কিনা। সে কিন্তু একদম খুব সুন্দরভাবে কিন্তু পলর মাঝখানে প্রাইজটা কিন্তু রাখতে সক্ষম হয়েছেন এবং সরাসরি তিনি কিন্তু পুরস্কারটা জিতে নিচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক দিদিভাই সফল হয়েছেন প্রথম সুযোগে। হাততালি দিন সকলে। চলুন স্টার্ট। হাততালি। না, পাশে এবার যাবো না, পাশে গেলে বুঝতে বুঝতে পারছি। আস্তে, কেউ বলবেন না, কথা বলবেন না কেউ পাশ থেকে। দেখা যাক দেখা যাক দেখা যাক, দাগের বাইরে বেরিয়ে গেলে পারে কিন্তু বাসি হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক আরো দিদি ভাই খুব সুন্দর খেলা কিন্তু চেষ্টা করেছিলেন। আমাদের খেলার নিয়ম অনুযায়ী কিন্তু পলো কোনো রকম প্রাইজে টাচ হলে কিন্তু তাকে আমরা সফল হিসাবে কিন্তু ঘোষণা করব না। প্রাইজটা এইভাবে কিন্তু ভিতরে তিনি ফেলেছেন, এই জন্য সরাসরি তাকে কিন্তু আমরা সুযোগ দিতে পারলাম না বন্ধুরা। চলুন আরো একজন দিদি ভাই কিন্তু চলছেন এগিয়ে, দেখা যাক কোন প্রাইজ তিনি জিতে নেন। সরে যা, কেউ কথা বলবেন না কিন্তু। হাততালি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরো একজন দিদিভাই কিন্তু সফল হয়েছেন কিন্তু বন্ধুরা, এবং বিশেষ আকর্ষণীয় পুরস্কার তিনি কিন্তু জিতে নিচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো একজন কিন্তু বালতিটা কিন্তু পুরস্কার হিসেবে জিতে নিয়েছেন বন্ধুরা, হাততালি দিন সকলে। চলুন দেখা যাক আমাদের আরো এক দিদিভাই চলে এসেছেন, তিনি কোন পুরস্কার জিতে নিতে পারেন। হাততালি। কি ব্যাপার সবাই এত নিঃশব্দ কেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটা আগে শেষ করেছেন কিন্তু প্রাইজের থেকে কিন্তু সরাসরি এই খেলা থেকে কিন্তু তিনি এলিমিনেট হয়ে গেলেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের আরো এক দিদিভাই চলে যাচ্ছেন, কিন্তু কোন প্রাইজ তিনি জিতে নিতে পারেন? কেউ পাশ থেকে কথা বলবেন না, ডানে বায়ে ডানে বায়ে এসব বলা যাবে না, যাচ্ছে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরো এক দিদিভাই সরাসরি কিন্তু দাগের বাইরে বেরিয়ে গিয়েছেন, সরাসরি তাকে কিন্তু আমরা সুযোগ দিতে পারলাম না। চলুন আরো এক দিদিভাই এগিয়ে যাচ্ছে, হাততালি দিন। দেখা যাক কোথায় শেষ করেন। এই কেউ পাশ থেকে কথা বলবেন না, খুব সুন্দর। দেখা যাক কোথায় শেষ করেন তিনি, দেখা যাক কোন পুরস্কার জিতে নিতে পারেন। দেখা যাক দেখা যাক দেখা যাক, কেউ কথা বলবেন না, কথা বলবেন না, বলবেন না, কথা বলবেন না। দেখা যাক দেখা যাক দেখা যাক, কেউ কথা বলবেন না কিন্তু, কেউ কথা বলবেন না পাশ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরো এক দিদি ভাই বন্ধুরা সরাসরি কিন্তু তিনি সফল হয়েছেন। আমাদের আরো এক দিদি ভাই সফল হয়েছেন, তাকে কিন্তু পুরস্কৃত করলাম, হাততালি। চলুন আমাদের পরবর্তী প্রতিযোগিনী, খেলা এত আকর্ষণীয় জমজমাট খেলা, সরাসরি হাসপাতাল থেকে চলে এসেছেন বেড থেকে খেলায় অংশগ্রহণ করার জন্য। খুব সুন্দর চেষ্টা করেছিলেন বন্ধুরা, কিন্তু শেষ পর্যন্ত প্রাইজ থেকে অনেকটাই দূরে কিন্তু তিনি রাখতে সক্ষম হয়েছেন, এই জন্যে সফল হতে পারলেন না। চলুন আমাদের আরো এক দিদি ভাই, দেখা যাক কোথায় শেষ করেন তিনি। হাততালি হাততালি, কথা বলবেন না, কেউ কথা বলবেন না। খুব সুন্দর যাচ্ছে দিদি, কিন্তু খেলাটা শেষ করে কোথায় দেখি, কথা বলবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর খেলা উপহার দিয়েছেন আমাদের আরো এক দিদি ভাই, বিশেষ আকর্ষণীয় পুরস্কার জিতে নিলেন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরো এক দিদি ভাই কিন্তু সফল হয়েছেন, তারা তো পুরস্কারটি তুলে দিচ্ছি, হাততালি। চলুন হাততালি সবাই, পাশ থেকে ডানে বায়ে কেউ বলবেন না, দাগের বাইরে বেরিয়ে গেলে কিন্তু ক্যান্সেল। পাশ থেকে কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক দিদি ভাই খুব সুন্দর চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দাগটা ক্রস করে সামনের দিকে চলে গেলেন, সরাসরি তিনি কিন্তু সফল হতে পারলেন না। চলুন আমাদের আরো এক দিদি ভাইকে ডেকে নিয়েছি, দেখা যাক, হাততালি দিন সকলে। কোথায় গিয়ে খেলাটা তিনি শেষ করেন, কোন পুরস্কার জিতে নেন। এখনো দাগের মধ্যে, আস্তে আস্তে এখনো ভিতরে আছেন এখনো। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একদম সরাসরি অনেকটা দূরেই কিন্তু খেলাটা শেষ করলেন বন্ধুরা। চলুন হাততালি, কেউ কথা বলবেন না। দেখা যাক আমাদের এই দিদিভাই কোথায় গিয়ে খেলা শেষ করেন। তালিয়া।
না না, কেউ কথা বলবেন না, কথা বলবেন না, কথা বলবেন না, কেউ কথা বলিস না। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরো এক দিদি ভাই বিশেষ আকর্ষণীয় পুরস্কার জিতে নিচ্ছেন এবং তাকে কিন্তু পুরস্কৃত করছে। হাততালি। চলুন, কথা বলবেন না কেউ, ডাইনে বাই উপর নিচ কোনো কথা হবে না, সোজাসুজি যাচ্ছেন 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 যাচ্ছেন, কোথায় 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 শেষ করেন দেখা যাক, কথা বলবেন না। বন্ধুরা আমরা দেখে নেব কিন্তু আরো এক দিদি ভাই সরাসরি অনেক আগে খেলা শেষ করলেন এবং তিনি কিন্তু সফল হতে পারলেন না খেলায়। চলুন হাততালি। দেখা যাক আমাদের আরো এক মাসিমাকে ডেকে নিয়েছি, তিনি কোথায় শেষ করেন খেলাটা। কেউ কোনো কথা বলবেন না, ডানে বায়ে সামনে এরকম বলা যাবে না কিন্তু। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরও এক মাসিমা সরাসরি কিন্তু তিনি দেখে নেব পুরস্কারটা তিনি কিন্তু জিতে নিচ্ছেন তিনি সরাসরি। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরও একজন মাসিমা সরাসরি কিন্তু তিনি কিন্তু সফল হয়েছেন এবং তারে তাকে কিন্তু পুরস্কার তুলে দিচ্ছি তার হাতে। হাততালি। চলুন এগিয়ে যান, একাদশীতে কোনো দু নম্বরই করা যাবে না। হাততালি। যাচ্ছে না, পরোটাকে উপরের দিকে রাখেন হাত, কেউ কথা বলবেন না পাশ থেকে। কোথায় শেষ করে দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, কেউ বলবেন না, কথা বলবেন না, কেউ পাশ থেকে কোনো কথা বলবেন না, কথা বলবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু সরাসরি অনেক আগেই খেলা শেষ করেছেন। বাঁশি দিলাম কেন, তিনি দাগের বাইরে বেরিয়ে গিয়েছেন, বল ওদিক থেকে পড়ে যাওয়ার জন্য সরাসরি তাকে কিন্তু খেলা থেকে আমরা কিন্তু কোনো রকম সুযোগ দিতে পারলাম না। বন্ধু চলুন দিদি, আরো একজনকে ডেকে নিয়েছি, হাততালি। দেখা যাক এই দিদি কোন পুরস্কার জিতে নিতে পারেন। হাততালি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, পাশ থেকে কেউ কথা বলবেন না। কোথায় শেষ করেন দেখি দিদি কোন পুরস্কারটা জিতে নিতে পারেন। না দিদি বলবেন না, বললে পরে খেলাটার কোনো আকর্ষণ থাকবে না। এই এই বিড়াল দূর হাঁটো। হাততালি। দেখা যাক কোথায় শেষ হয়, কোথায় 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 শেষ হয়। কথা বলবেন না, কেউ বলবেন না, বলবেন না, কেউ কেউ না, কথা বলবেন না, কথা বললে খেলা হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরো এক দিদিভাই অনেকটা সময় নিলেন, কিন্তু সময় নেওয়ার পরেও শেষ পর্যন্ত তিনি পুরস্কারটা কিন্তু জিতে নিলেন। বন্ধুরা আমাদের আরো এক দিদিভাই কিন্তু সফল হয়েছেন, তাকেও কিন্তু পুরস্কৃত করলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে। হাততালি। আমাদের এই প্রতিযোগিতার শেষ প্রতিযোগিনী এই এই খেলার, দেখা যাক, কেউ কথা বলবেন না, কথা বললে আমি বাঁশি দিতে বাধ্য হব। যদি কেউ পাশ থেকে ডানে বাঁয়ে বলেন আমি কিন্তু বাঁশি দিতে বাধ্য হব। দেখা যাক, দেখা যাক কোথায় শেষ করেন দিদি, কোথায় শেষ করেন, কোথায় শেষ করেন, কোথায় শেষ করেন, কোথায় শেষ করেন, দেখা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি পায়ে কিন্তু প্রাইজটা লেগে যাওয়ার জন্য তিনি বুঝতে পেরেছেন কোথায় আছে, এই জন্য কিন্তু তাকে সুযোগ দিতে পারলাম না।